আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে বাটিকের সুতি থ্রি পিসগুলো দেখাবো। আশা করি ভালো লাগবে। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন নিত্য নতুন আপডেটগুলো পাওয়ার জন্য। আজকে আমি যে বাটিকগুলো দেখাচ্ছি প্রত্যেকটা বাটিক একদম পিওর সুতি কাপড়ের মধ্যে হবে। মোম বাটিক, তুলি বাটিক, মোম তুলি বাটিক, চণ্ডী batik, Devdas batik, V I P Chandi batik, Mariam batik, বিভিন্ন ধরনের বাটিকের ড্রেসগুলো আজকে একসঙ্গে দেখাচ্ছি। আমাদের প্রত্যেকটা ড্রেসের সাইজ সেম হবে। কামিজের বডিতে কাপড় আছে সিক্সটি ফোর, লং হবে ফর্টি সেভেন, হাতা থাকছে আলাদা, ওড়না হবে পাঁচ হাত, সেলোয়ার হবে আড়াই গজ। প্রত্যেকটা ড্রেস দুই হাত বহরের হবে। আমাদের কাছে বাটিকের যত আইটেম আছে সবই অ্যাভেলেবল পেয়ে যাবেন। মোম বাটিক, তুলি বাটিক, চণ্ডী বাটিক, মোমতুলি বাটিক, দেবদাস বাটিক, মরিয়ম বাটিক, রংধনু বাটিক, ভেক্সি ভয়েলের বাটিকগুলো, অর্গেন্ডি বাটিক, দেবদাস বাটিক, এক কথায় বাটিকের যত আইটেম আছে সবই আমাদের কাছে অ্যাভেলেবল পেয়ে যাবেন। তাছাড়া আমাদের কাছে পাচ্ছেন বাটিকের সুতি বেডশিটগুলো, দেবদাস বাটিকের বেডশিটগুলো, হোমটেক্স প্যানেল বেডশিটগুলো, প্রিন্টেড চায়না বেডশিটগুলো, পাকিজা হোমটেক্স প্যানেল বেডশিটগুলো, বাটিকের সুতির শাড়িগুলো, বাটিকের সিল্কের শাড়িগুলো, বিভিন্ন ধরনের ড্রেস, সুতি ড্রেস, জর্জেট ড্রেস, পাকিস্তানি ড্রেস, কারচুপি করা ওয়ান পিস। তাছাড়া যত ধরনের থ্রি পিসগুলো আছে সবই আমাদের কাছে কম বেশি পেয়ে যাবেন। আমরা পুরো বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। আমাদের ঢাকাতে ডেলিভারি চার্জ আশি টাকা এবং আউটসাইড ঢাকা একশো পঞ্চাশ টাকা। শুধুমাত্র আমরাই দিচ্ছি সবচেয়ে কম দামে পাইকারি এবং খুচরা সেল করে থাকি। একদমই কারখানার দামে অর্ডার করতে পারবেন। পাইকারি যারা অর্ডার করবেন তারা মিনিমাম ছয় পিস অর্ডার করতে হবে, আর খুচরা অর্ডার করলে যে কোনো কালার থেকে যে কোনোটা অর্ডার করতে পারবেন। অর্ডার করার জন্য নাদিরা ফ্যাশন হাউস পেজে অথবা হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে ইনবক্স করুন। আর নিয়মিত আপডেটগুলো পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল বাটনে ক্লিক করে রাখবেন আর লাইক শেয়ার কমেন্ট করে রাখবেন, তাহলে নিয়মিত সুন্দর সুন্দর আপডেটগুলো পেয়ে যাবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।